তো হে গাইস, আজকে আমরা এসেছিলাম ডাব পাড়তে, আর ডাব পাড়তে এসে আমাদের সাথে কি কি ঘটনা ঘটলো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমার বন্ধুগুলো মিলে সবাই মিলে এক জায়গায় বসেছিলাম। তো সবার প্ল্যান হলো যে আজকে আমাদের কোম্পানি গেছে ডাব পাড়তে যাবো, সেজন্য আমরা সবাই চলে এসেছি ডাব পাড়তে এদিকে। আর গাইস, আমাদের কোম্পানিতে অনেক নারকেল গাছ আছে। তো সামনে দেখতে পাচ্ছ এই গাছটা অনেক ছোট, আর এই গাছে অনেক ডাব রয়েছে, তো এই গাছেই পারবো আমরা নারকেল। আর এদিকে রাহুলকে দেখতে পাচ্ছ বাথরুমের ভেতরে ছিল, তো নারকেল পাচ্ছি বলেও তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছে খাবে বলে। আর গাইস, ওইদিকে নারকেল ফেলা যাবে না, কারণ অনেক অ্যালবেস্টার আছে, তো টিনের ওপর পড়লেও ক্ষতি হবে। সেজন্য আমরা এদিকে একটা ফাঁকা জায়গা আছে, তো এখানে ফেলতে পারলাম ওপরে যে চেপেছে তাকে। আর এদিকে সামনে দেখতে পাচ্ছ কত বড় জিলাপি গাছ, আসলে অনেক জিলাপি হয়েছে, তো আমরা অনেক আগে খেয়েছি জিলাপি, এখন আর নেই সেরকম। আর গাছে যে চেপেছে সে দেখতে পাচ্ছ এদিকে দু তিনটে নারকেল নিচে ফেলিয়েছে, তো দেখতে পাচ্ছ আন্ডা সব এক জায়গায় নিয়ে আসছে, যে জড়ো করে রাখছে। আসলে ডাবগুলো আমরা এখানে খাবো না, কারণ এখানে খেলে সিকিউরিটি দেখলে অনেক বকবে, তো আমরা অন্য একটা জায়গায় যাবো, সেখানে গিয়ে কেটে খাবো সবাই মিলে। আর গাইস, আমরা তো পাঁচজন এসেছিলাম, তো ওপরে যে চড়েছে তাকে বললাম দশটা মতো ডাব পারো, বেশি পারো না গো, তো দশটা পারা হয়ে গিয়েছে, তো এবার আমরা এগুলোকে কেটে খাবো। ডাবের পানি, ডাবের পানি। তারপর আমরা সবাই মিলে মাথায় একটা করে ডাব নিয়ে একটু নাচ করছিলাম।
খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব।
আর এদিকে রাহুলের কত বড় ডাব হয়েছে দেখো। আর গাইস, আমরা এমনি এগুলো একটু মজা করছি, তোমরা এমনি সিরিয়াস কেউ কিছু নাও না। তারপর আমরা চলে আসি সেই আম মাখা ভিডিওটা করেছিলাম সেই জায়গাটাতেই, মানে আমাদের ফাইভ স্টার হোটেলে। তারপর ডাবগুলো সব এখানে রেখে দিলাম, আর এগুলো কাটার জন্য একটা ছুরি লাগবে, তো তারা আনতে গেছে, ছুরিটা ভেতরে রাখা আছে সেখান থেকে। আর একটা ডাব ওপর থেকে নিচে পড়েছে, তখনই ফেটে গিয়েছিল, তো শরীরেও পানি কেমন খাচ্ছে দেখো ডাবে।
नहीं गिर रहा।
এ কালে হয়ে গেছে সালে আসে ও ছুরি সে কাটে লাগে।
রাজনীতি গাছ আমি
আর গাইস, ততক্ষণ তারা ছুরি নিয়ে আসুক, আর তোমরা আমার ভিডিওটা লাইক অ্যান্ড কমেন্ট করে দাও। এদিকে আমরা ডাব খাওয়ার জন্য বসে আছি, আর এদিকে আন্ডা দেখো একটা কাত্তি নিচে ওতে করেই ও ডাব নিজের মধ্যে একটা কেটে নিয়েও খাচ্ছে দেখো কেমন। তারপর অনেকক্ষণ পর তারা একটা কাস্তে নিয়ে চলে আসে, তো কাস্তে করেই এইগুলো কাটবো আর কি, ছুরি পাইনি, ওই জন্যই লেট হয়ে গেছিলো আসতে ওর। আর সবাই ডাব খাওয়া হয়ে গেল, আর আমি একটাও ডাব খেতে পেলাম না, কারণ আমার ছুরি ছিল না। তো তারাকে বললাম তাড়াতাড়ি করে কাটো এই ডাবটা, আমি খাবো এবার।
কাটো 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 আছে।
আর এই গরমে ডাবের পানি খেয়ে যে কি শান্তি, আর আবার চুরি করা ডাব, মানে আলাদাই একটা মজা, বুঝতে পারছো তোমরা। আর আমি যে ডাবটা খাচ্ছিলাম ওটা রাহুলকে অর্ধেক দিয়ে দিলাম, কারণ ও এখন অবধি খায়নি। আর এদিকে দেখতে পাচ্ছ রাজেশ ভাইও এসেছে খেতে। আসলে রাজেশ ভাই এলজি কোম্পানিতে কাজ করে, তো আমরা এখানে ডাব পেরে খাচ্ছি, তো ও দেখতে পেয়েছো, তো এখানে এসে বলছে আমাকে একটা ডাব দাও, তোমরা একা একাই খাবে নাকি সব। আর গাইস আমরা যে ডাবগুলো পেরেছিলাম সব ডাবের ভেতর দেখছি মালাই জমে গেছে, তো ওগুলো খেতে এমনি আলাদাই একটা মজা পাওয়া যায়।
আমাদের পাতলা পাতলা।
আর গাইস আজকে ছিল রবিবার, তো এমনি রবিবার আমরা সারাদিন বসেই থাকি, আর কোনো কোনো দিন এমনি ওটি হয়তো কাজ করতে হয়, আর এমনি বেশিরভাগ সময় রবিবার আমরা বসেই থাকি, তো ফাঁকা টাইমে এমনি এরকম ভিডিও করতে থাকি আমরা। আর গাইস তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম যে সিকিউরিটি চলে এলে আমাদেরকে বকবে, তো দেখতে পাচ্ছ সিকিউরিটি চলেও এসেছে, তো ওকে একটা ডাব দিয়ে দিলাম, তো চলে গেল এখান থেকে। আর গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে।